আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন M D music twenty official YouTube channel, সাথে আছি আমি আশিক। বন্ধুরা, আজকে লাইভে চলে আসলাম। দেখেন চারপাশে ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর আমাদের পাশে বিল্ডিং এ বিয়ে হচ্ছে, তো তো ব্যান্ড পার্টির সানাইয়ের সুরটা কিন্তু অস্থির। তো সেটাই আপনাদের মাঝখানে তুলে ধরবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আমাদের আজকের এই ভিডিওটি কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন চারপাশে ভিউটা কিন্তু অস্থির লাগতেছে। তো অনেকদিন পর লাইভে চলে আসলাম, আমার ইউটিউব চ্যানেলটা ফিউজ হয়ে গেছে, তো তো সবাই একটু সাপোর্ট করবেন এবং সবাই লাইক করে দিবেন। তো এটা হচ্ছে এপ্রিল মাসের আঠাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল। তো যারা ইউটিউবে কাজ করেন তারা রেগুলার ভিডিও আপলোড করবেন, একদিন না একদিন আপনি ইউটিউব থেকে সফলতা পাবেন। আর কে কি বলতেছে সেটা কখনোই কানে নেবেন না, কারণ সেটা যদি কখনো কানে নেন তাহলে আপনি কখনো সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আর এখন আপনি ইউটিউব থেকে ইনকাম করেন না, তো ভবিষ্যতে এমনি ইউটিউব থেকে ইনকাম করবেন। আপনি যদি রেগুলার ভিডিও আপলোড করেন তো একদিন না একদিন আপনি ইউটিউব থেকে থেকেও সফলতা পাবেন, ঠিক আছে? একদিন একদিন আপনি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো কারো কথা কানে না নিয়ে আপনারা মানে প্রত্যেকদিন ইউটিউবে ভিডিও আপলোড করবেন, দেখবেন একদিন না একদিন আপনি ইউটিউব থেকে সফলতা পাবেন। তো আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্ত শেষ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।